আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য নতুন ডিজাইনের এক্সক্লুসিভ গঙ্গা ব্র্যান্ডের বুটিক্সের ড্রেস নিয়ে এসেছি। চমৎকার তিনটি কালারে পাবেন মাশাআল্লাহ, একটা কালারের চাইতে আরেকটা কালার আরো বেশি সুন্দর। ফার্স্ট অফ অল এই কালারটা দিয়ে স্টার্ট করব। আর এই ড্রেসগুলি 1 টাকা অগ্রিম দেওয়া ছাড়া সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে দেই। পাশাপাশি আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি এসেও আপনারা পারচেস করতে পারবেন। আমি ড্রেসগুলো দেখাতে দেখাতে আউটলেটের অ্যাড্রেস বলে দিব, আর এমনিতে আমাদের প্রত্যেকটি ভিডিওতে আউটলেটের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে। সো আজকের ড্রেসগুলি একটু বেশি সুন্দর, বিশেষ করে কালারগুলো দেখেন। এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে এত সুন্দর একটি প্যাটার্নে এসেছে। ফার্স্ট অফ অল ড্রেসের যে ফ্যাব্রিক টেক্সচারটা আছে এতটাই দারুণ, খুবই চমৎকার একটি টেক্সচার আপনারা পাচ্ছেন, যেটা কামিজের ফ্রন্ট এবং ব্যাক দুইটা পাশেই থাকবে। পাশাপাশি এটার এখানটায় দেখেন, এই ড্রেসটা পরলে আলাদাভাবে নেকলেসের প্রয়োজন হবে না, সুন্দর করে নেকলেস স্টাইল এখানে ইয়োকটা করা আছে। এবং এখানে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই এমব্রয়ডারি ওয়ার্ক। আর গঙ্গা মানেই হচ্ছে একদম আপডেট ফ্যাশনের কালেকশন। সো এখানটায় আপনারা যদি দেখেন দুইটা পাশে সাইডে একটা এমব্রয়ডারি কাজ দেওয়া আছে। বেসিক্যালি এখন অনেক আপুরা যখন থ্রি পিসের কাটিংটা করেন, আপনারা এখানের পর থেকে যখন এটা হয় তখন উপরে কিন্তু এই কাজগুলো থাকবে, যেটা দেখতে আরো বেশি গর্জিয়াস লাগবে। সো সম্পূর্ণ ড্রেসটা দেখেন কি যে দারুণ ভাবে ডিজাইন করা আছে, নিচের এখানে প্যানেল করা আছে, ব্যাক পোর্শনটা একদম সিমিলার থাকবে, মানে এখানে জাস্ট হচ্ছে কাজগুলো থাকবে না, আর ফ্যাব্রিক যা আছে সব একদম সিমিলার থাকবে। হাতার যে কাপড়টা আছে, হাতার কাপড়টা এই যে নিচে এক্সট্রা ভাবে পাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে এখানে সুন্দর একটি প্যানেল দেওয়া আছে, একদম এক্সট্রা ভাবে পাবেন, যে কোনো গ্রোথের জন্য হবে। আর এটার যে ওড়না সালোয়ারটা আছে, এটার ওড়নাটা হচ্ছে অরিজিনালি লাক্সারি পিওরের মধ্যে, সব থেকে প্রিমিয়াম এবং সব থেকে দামি ওড়না এই ড্রেসের সাথে আপনারা পাচ্ছেন। সো যারা পিওর লাভার আছেন, লাক্সারি ওড়না পছন্দ করেন, আপনাদের জন্য একদমই আপডেট ডিজাইন। এখানে সম্পূর্ণটাই 5D digital print করা আছে ওড়নাটার মধ্যে, দেখার মতো একটি কালার কম্বিনেশন পাচ্ছেন। মাশাআল্লাহ, ওড়নাটা বেশ বড় সাইজের। পাশাপাশি এটা যখন আপনার ড্রেসের সাথে রাখবেন, জাস্ট হোয়াইট, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে টোটালিটাই দেখিয়ে দেওয়াটাই পছন্দ করি আমি, কারণ আমি জানি আপনারা অনেক দূর থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। সো যখন একটু কনফিউশন থাকে তখন অর্ডার করতেও প্রবলেম হয়, এই জন্য আমি একদম সম্পূর্ণটাই ক্লিয়ারলি আপনাদেরকে দেখাই, যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে এবং নির্দ্বিধায় আপনারা একটা প্রোডাক্ট আমাদের থেকে পারচেস করতে পারেন। সো এখন আমরা চলে যাচ্ছি নেক্সট যেই কালার আছে, একটা কালারের চাইতে আরেকটা কালার আরো বেশি সুন্দর। এটা শুধু কালারই না, এটা ডিজাইনটাও ভিন্ন আছে। দেখেন এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, নেকের এখান থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত গর্জিয়াস ভাবে কাজ করা, আর দুইটা পাশে কাজ করা আছে, নিচের এখানে প্যানেল দেওয়া আছে, হাতার সামনেও কিন্তু এরকম সুন্দর একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। তো এটার যে ওড়নাটা আছে, এখন আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। পিওর ওড়নার ভিতরে পাচ্ছেন, লাক্সারি পিওর, যে ওড়নাটা সব আপুরাই মোটামুটি পছন্দ করেন। মাশাআল্লাহ, বেশ বড় সাইজের একটি ওড়না ড্রেসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। যখন একটা ড্রেসের ওড়না বেশি সুন্দর হয় তখন সেই ড্রেসটা সবাই একটু আগ্রহ দেখায় নেওয়ার জন্য, কারণ ওড়না সুন্দর হলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, দেখার মতো প্রোডাক্ট। প্রাইস দিচ্ছি মাত্র 1750 টাকা করে। আজকে যেটাই নেবেন মাত্র 1750 টাকা করে পাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা হচ্ছে গ্রিন কালারের ভিতরে, বটল গ্রিন কালার। তো এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকের এখানটা কতটা গর্জিয়াস কাজ করা। এটা কিন্তু ক্যামেরাতে একটু ফ্যাকাশে লাগবে, বাট বাস্তবে আপনি যখন হাতে পাবেন, বিশেষ করে এটা কালার একটু লাইট ডিপ হবে। হ্যাঁ, এই ধরনের কালার ক্যামেরাতে একদম এক্স্যাক্টলি কালারটা যদি আসতো তাহলে আপনার কাছে হয়তো মনে হতো যে ওই দুইটা কালার রেখে আমি এই কালারটাই নেই, কারণ এই কালারগুলো একদম ডিফারেন্ট, সবসময় কিন্তু এগুলো আসে না। তো গঙ্গা ড্রেসগুলো যারা নেবেন মনে রাখবেন এগুলো ড্রাই ওয়াশ করতে হবে, হেভি ওয়াশের ড্রেস এগুলো না। এগুলো কাপড়গুলো একটু ক্রিটিক্যাল, এখানে যেহেতু টেক্সচার দেওয়া কাপড়, তা একটা টেক্সচার নষ্ট হয়ে গেলে কিন্তু ড্রেসটা আপনাদের কাছে আপনারা যখন পরবর্তীতে পরবেন আর ভালো লাগবে না। সো এগুলো আপনাকে দিবে সব থেকে গর্জিয়াস লুকিং, বাট এগুলো কেয়ার করতে হবে। হ্যাঁ, যে কোনোভাবে এগুলো আপনারা ইউজ করতে পারবেন না, বিশেষ করে ওয়াশে অনেক রেস্ট্রিকশন থাকে এগুলোর মধ্যে। সেটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ দেখার মতো একটি প্রোডাক্ট। প্রাইস হচ্ছে 1750 টাকা করে। ফুল ড্রেসের লুকিংটা দেখেন কি যে দারুণ। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং যারা অর্ডার করবেন আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।